ভাই, আপনার বিবাহ কবে?
না, আমার বিবাহ আমি তো করতে চাই, কিন্তু বেটে বলে মিলতেছে না।
ও,
আপনার সন্ধানে যদি সুন্দরী কোনো মেয়ে থাকে, আপনি কিন্তু আমার জন্য একটু দেখবেন।
Zile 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 eu alerg, mile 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 pe Maidan pentru
আপনার নাম তো আবার কুত্তা মিজান, এই কারণে মেয়ে পক্ষ আপনার পছন্দ করে নাই।
এই মিয়া, কে কইছে আমার নাম কুত্তা মিজান? হ্যাঁ, কে কইছে আমার নাম কুত্তা মিজান? কোন জায়গায় লেখা আছে কুত্তা মিজান? আমার সার্টিফিকেটে লেখা আছে কুত্তা মিজান? আগামী দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি, তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব। ওই যে আওয়াজ পাইছেন?
I love you প্রিয়, আমি তোমাকে চাই। তোমার ওই সুন্দর মনটা আমাকে দিয়ে দাও।
যদি দুষ্ট কোনো হাওয়া ছুতাম তোকে আজ সরিয়ে, হতাম যদি বৃষ্টি।
আমি পছন্দ করি, মেয়ের আমি বিয়ে করতে যেতেছি। তোমরা তো সিনিয়র হিসেবে আমাকে বুঝলা না।
ওই লাবো, তুমি কোনোভাবেই আমার সিনিয়র না, তুমি আমার বয়সে অনেক ছোট। পলিটিক্স করে আজকাল কমিশনার হয়ে গেছে, এর লেগে ভাই ভাই করে ডাকি। সাইডে যাবো। তুই আগামী দুই বছর বিয়া করতে পারবি না, আর যদি তুই বিয়া করছস তাইলে কইলাম তোর বউরে।
আমার মাফ করে দেন ভাইয়া।
মাফ করে দিছি, যা পোলাপান মানুষ বুঝছি তো।
ভাইয়া, আপনার মন থেকে মাফ করে দেন।
মন থেকেই মাফ করছি, মাফ করে দিছি বইলা এখনো বাইচা আছস।
ভাইয়া, আপনি স্যার গ্যাঞ্জাম করেন না ভাইয়া।
না না, আমি গ্যাঞ্জাম করি না তো, আমি গ্যাঞ্জাম করি না, আমি গ্যাঞ্জাম করবো না। কিন্তু আমি যদি গ্যাঞ্জাম করতে চাই, আমি জাস্ট জাস্ট আমি একটা ফোন করলে কি হবে জানো, ওদেরকে জাস্ট ঢাকা শহর থেকে লাথি দেবে।
আমি আপনাকে পছন্দ করি, আপনার নাম্বারটা কি পাইতে পারি?
শুধু নাম্বার নিলেই হবে, আমাকে লাগবে না?
এখন তো নাম্বার নিচ্ছি, কিছুদিন পর আপনাকেও নিয়ে নেব।
হ্যালো আব্বা, তুমি তো গেলে আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে আনিস আমার লগে, আনিসের লগে একটু কথা কও। হ্যালো,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হ্যাঁ, কয় কি রে?
আরে ফলাবান, এই একটা ভালো ভালো ফলাবেন সমান করে লেছি করে দিলাম, একটা টু শব্দ যেন না হয় হেন। ওয়াজটা কুদুর আগাই আনতাম পারি না, রিটার্ন দিয়ে ফিরছেই না।